সালাম আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকের আমার একটা পরিচয় নিয়ে এসেছি, পরিচয়পত্র। কারণ ইউটিউবে এসেছি, পরিচয় না তো না দিয়ে তো থাকতে পারি না, তাই আমি আজকের আমার পরিচয় দিতে এসেছি। তা আমার আমার এতে আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আমার পরিচয় শুরু করছি। আমার নাম মমতাজ, আমার দুই ছেলে এক মেয়ে আর আমার স্বামী। আমার ছোট্ট পরিবার। আমার পরিবার নিয়ে আমি সুখে আছি। আর আমার পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, মোটামুটি, মানে খাটলে খাওয়া, না খাটলে না খাওয়া। আমার ছোট্ট সংসার। আমার বড় ছেলে করে দর্জির কাজ করে। আমার বড় ছেলের বয়স আঠেরো বছর, নাইন পর্যন্ত পড়েছে। আর আমি করি এই তো এই চেকনের কাজ, দেখতে পাচ্ছ? আমিও করি এই চেকনের কাজ, তোমাদের দুলাভাইও করে এই চেকনের কাজ। এখন আপাতত তোমাদের দুলাভাইয়ের কাজ নাই। আর আমি লেখাপড়া বেশি দূর নয়। আমি আমার বাড়ি হলো, আমার ঠিকানা আমার ঠিকানা হলো দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার, অনেক চেনে ডায়মন্ড হারবার আমার মহকুমা, আর ফলতা হলো থানা হলো ফলতা। তাই এইটুকুন। আর আমি হলাম একটা গ্রামের সাদামাটা বউ, একদম গ্রাম আমাদের এখানে, কোনো গাড়ির আওয়াজ না, কোনো কিছু না, শুধু প্রকৃতির পরিবেশ ছাড়া আর কিছুই দেখতে পাবে না, কোনো গাড়ি ট্রাম কিছুই আওয়াজ নেই। আর তাছাড়া আমার বেশি আর কিছু পরিচয় নেই। আমার হলো আমি আমি ইউটিউবে এসেছি, আমার একটা নিজস্ব পরিচয়। মেয়েদের তো কোনো নিজস্ব পরিচয় থাকে না, হয় স্বামীর পরিচয় নিয়ে, নাহলে বাবার পরিচয় নিয়ে, যে কোনো একটা পরিচয় নিয়ে মেয়েরা বাঁচে। তা সেই জন্য আমি একটা পরিচয় খুঁজতে চাই, যেখানে আমার পরিচয় আমি পরিচিত হব। আমি ভদ্র এবং সুন্দরভাবে ভিডিও করব, কোনো বেলানাপানা নয়। তোমরা আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একটু এগোতে পারবো না। আর আর একটা কথা, যদি এখান থেকে কিছু করার আশায় আমি আসিনি, ভালো থাকার আশায় এসেছি। আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, নাম ছিল আমার লাইফস্টাইল। তা আমার লাইফস্টাইল চ্যানেলটায় আমি ভিডিও ছাড়তাম, নিজের কন্টেন্ট। আমার ভুল ছিল, নিজের কন্টেন্ট অন্যের থাম্বনেল, মানে এই যে সিরিয়ালের থাম্বনেল এখন দিচ্ছে, ওই থাম্বনেল দিয়েছিলাম। দেওয়ার পরে আমার চ্যানেলটা ইউটিউব থেকে সরিয়ে নিয়েছে। তা আমি আমি দেখেছি অনেকে অনেক অসৎ পথে কাজ করছে, কিন্তু তাদের চ্যানেল ঠিকঠাক আছে। কিন্তু আমি সৎভাবে ভালোভাবে ভিডিও করতে চাইছি এবং ভালোভাবে ইউটিউবে থাকতে চাইতে, হয়তো আমার কপাল সাথ দেয়নি কি আমার ভাগ্য সাথ দেয়নি।
সেটা আল্লাহই ভালো বলতে পারবে। তা তোমরা আমার পাশে থেকো। আরও কিছু যদি জানার থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জান বলবে, আমি জানিয়ে দেবো। আর আমি তোমাদের কমেন্ট পড়তে খুব ভালোবাসি, কমেন্ট করবে। আমাকে অনেকে সাপোর্ট করেছিল আমার লাইফস্টাইল চ্যানেলটাকে, আমিও চাই এই চ্যানেলটাকেও তোমরা আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও। এক মাসের মধ্যে আমার ওয়াচ টাইম হয়েছিল ছশো ঘন্টা, আর ইয়ে হয়েছিল ওই সাবস্ক্রাইব হয়ে গিয়েছিল এক হাজার ছশো এক মাসের ভিতরে। তাহলে আমি কতটা এ পেয়েছি, সাপোর্ট পেয়েছি আমার প্রিয় ভাই বোনদের কাছ থেকে। আমি আবারও সেইরকম সাপোর্ট চাইছি, আমার পাশে তোমরা থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া এগোতে পারবো না। বাকিটা হলো এবার আরও কিছু যদি জানতে চাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানবে, আমি তোমাদের না কমেন্ট নাম বলে এবং তোমাদের কমেন্টের উত্তর দেবো। ঠিক আছে, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আমার প্রিয় ভাই বোনেরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।